নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আজ 24শে মার্চ রবিবার, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজও জেলা জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও জারি হয়েছে কালবৈশাখীর সতর্কবার্তা। কাল থেকে বাংলাদেশে প্রবল কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করেছে। বিভিন্ন জেলায়, ঢাকাতে এবং ঢাকার আশেপাশে কাপাসিয়া, তারপরে ধরুন আপনার কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, এসব অঞ্চলে ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। আস্তে আস্তে উত্তর দিনাজপুর জেলায় আজ রাতে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। কাল থেকে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, দার্জিলিং, সিকিম, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার আরও অনেক জেলাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকবে, আগামী 5 দিন সবথেকে বেশি বৃষ্টিপাত কোন কোন জেলায় হবে, কোথায় ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি হবে, সব কিছুই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ করবেন না, তাহলে আপনার জেলাগুলোকে সেইখানকার আপডেটগুলো মিস করবেন। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণটা দেখবেন আর বিস্তারিত দেখবেন আর সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদেরকে যদি আমি আইএনএফ ভার্সনে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। দেখুন আমি প্রথমে এই জায়গাটাই দেখাই যেখানে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এখন হয়েছে। ঢাকা, নগরপুর, কাপাসিয়া, ঢাকাতে প্রবল একটা ঝড় কিন্তু বয়ে যাচ্ছে। আগরতলা, কুমিল্লা, তারপরে আপনার অমরপুর, আমবাসা, এসব অঞ্চলে আপনার ভারী বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো কালবৈশাখী যে দাপট সেটা কিন্তু আমরা দেখতে পারছি। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ কিন্তু সেখানকার থাকার সম্ভাবনা আছে। এদিকে মালদার কাছাকাছি একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, পূর্ণিয়া, ভাগলপুর। আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাতের পরিমাণ যেটা আছে সেটা কিন্তু এই পাশে আস্তে আস্তে ধেয়ে আসবে। এর প্রভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর কাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে। তো আমরা একটু বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেব কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ মোডে বৃষ্টিপাতে কোথায় কোথায় সম্ভাবনা আছে, সেখানকার আমরা পরিস্থিতি জানতে পারবো। তাহলে আমরা দেখি বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টি যেটা দেখাচ্ছে সেরকম অনুযায়ী ঝড় বৃষ্টি হচ্ছে। একটু উপর দিকে হচ্ছে, বরিশালের দিকে একটু না মনে হচ্ছে না মনে হয়, যেটা হোক সম্ভাবনা আমরা একটু দেখে নিই আবারও বরিশালের দিকে কী অবস্থা দেখি। বরিশালের দিকে নেই, কিন্তু বরিশালের দিকে হওয়ার সম্ভাবনা আছে, একটু উপর দিকে হচ্ছে এটা, যেটা আমরা বুঝতে পারছি। ঝড় হচ্ছে, এটার অনুযায়ী ঝড় হচ্ছে, জায়গাটা একটু আলাদা হয়ে গেছে সেটাই। 8টার সময় এই অবস্থা, 9টার সময় আমরা দেখে নেব। থেকে আবহাওয়ার অনেক বড় পরিবর্তন ঘটবে। আজ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে বিভিন্ন জেলায় জেলায়। এখন আপনার বাংলাদেশে বৃষ্টি ঝড় বৃষ্টি চলছে, কাল থেকেই বাংলাদেশে ভারী ঝড় বৃষ্টি চলছে।
কাল থেকে কিন্তু সকাল থেকেই ভারী ঝড় বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তার পাশাপাশি দুপুর থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডি লাইভ স্ক্রিন। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, আমাদের এদিকে কলকাতা, মেহেরপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। কাল থেকে কিন্তু ঝড় বৃষ্টি আরও বাড়বে। কাল দোল উৎসব, কাল ঝড় বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা জেলায় জেলায়। বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, তার পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি কাল বিকাল থেকে আরও ঝড় বৃষ্টিটা বাড়বে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমগ্রই ঝড় বৃষ্টি কিন্তু বাড়ছে। দেখুন 6টার সময় দেখি একদম ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া এইসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি। সিলেট, এদিকে দক্ষিণবঙ্গে কলকাতা, চাকদা, শান্তিনগর, চন্দননগর, তারপরে আপনার পান্ডুয়া, খড়দা এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি থাকছে। তারপরে বিহারে ঝড় বৃষ্টি থাকছে, উড়িষ্যাতে ঝড় বৃষ্টি থাকছে, আসামে ঝড় বৃষ্টি থাকছে। ঝড় বৃষ্টি থাকবে কালকে থেকে। তারপরে ঝড় বৃষ্টিটা একটু নিচের দিকে নামবে 7টার সময়। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা চলবে। ঝড় বৃষ্টির পরিমাণ 26 তারিখ আর একটু বাড়ার সম্ভাবনা আছে। পরের দিনও কিন্তু দোল উৎসব অনেক জায়গায় বানানো হয়, সে তখনও কিন্তু ঝড় বৃষ্টি আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে কন্টিনিউয়াসলি বৃষ্টিটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকটাই বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কোথায় কোথায় কী পরিবর্তন ঘটতে চলেছে, কালকে কেমন থাকবে আর পরশু দিন কেমন বৃষ্টিপাত হবে, সব কিছুই এর আপডেটে আপনি পাবেন। আগামী 5 দিন কিন্তু সিলেট, মৌলভীবাজার আর শিলচরের কাছাকাছি একটা ভারী বৃষ্টি আছে। আসামে একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে সিকিম, দার্জিলিং, কালিম্পং এই পাশে আপনার ভারী বৃষ্টি আছে। বাংলাদেশের সমগ্র কিন্তু বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামী 5 দিন। তো আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ চাষিজীবী ভাইদের বলছি, বাংলাদেশের চাষিজীবী ভাইদের বলছি, সতর্ক থাকবেন। প্রচুর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা আছে, আপনারা সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলে অবশ্যই একটা ভালো জায়গায় চলে আসবে, যাতে আপনার সেখান থেকে কোনো ক্ষতির সম্মুখীন না হতে হয়। প্রতি বছর অনেক চাষির প্রাণ যায় এই বজ্রবিদ্যুতের প্রভাবে। আপনারা সতর্ক থাকবেন আর প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আমাদের বাংলার দিকে ধেয়ে আসছে সুপ্রিয় বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি আছে। আপনি যদি আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডে দেখায়, দেখুন বজ্রবিদ্যুৎ যেখানে যেখানে ভারী বাজ পড়ার সম্ভাবনা আছে সেই অঞ্চলগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা থাকবে জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা কত পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মালদা, রাজশাহী, মেহেরপুর, শিলিগুড়ি, ত্রিপুরা, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এদিকে মালদাতে ভালো বৃষ্টি আছে, মালদাতে ভালো বাজ পড়ার সম্ভাবনা আছে, রাজশাহীতে আছে, মেহেরপুরে আছে, তারপরে এদিকে আপনার বর্ধমানে আছে, বাঁকুড়াতে আছে, দুর্গাপুর আছে, সোনামুখীতে আছে, বিষ্ণুপুর, কোটরপুর, গোয়ালতোড়, খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, আবারও বলছি সতর্ক থাকবেন। ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু আসছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি দেখতেই পাচ্ছেন। এখানের আপনার আরও বাড়বে, দেখুন দেখতে পাচ্ছেন এই যে মুন্সি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, এদিকে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, এসব অঞ্চলে ঝড় বৃষ্টি প্রবল থাকবে। আমি আবারও বলছি চাষি ভাইদের সতর্ক থাকবেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝড় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে বিভিন্ন জেলাগুলিতে। তার সাথে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে, তাই বলছি সতর্ক থাকুন। আস্তে আস্তে ঝড় বৃষ্টির প্রকোপ আরও বাড়বে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে সেটা দেখে নেব। আগামীতে জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। কবে থেকে বৃষ্টিপাতটা ভালো আসতে চলেছে সেটা আমরা দেখে নেব আরেকবার। আজ রাত 10টা, কালকে সকাল 6টা, কালকে দুপুরবেলা থেকে কিন্তু ভালো বৃষ্টি আসতে চলেছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। মানে কালকে এটা সকালবেলায় হওয়ার কথা, তো আগেও হতে পারে। তাই বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ভোরের থেকে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। টেম্পারেচার উপরে নির্ভর করে কতটা ঝড় বৃষ্টি হবে। টেম্পারেচার যদি খুবইটাই অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি থাকে সকাল দিকে, তাহলে কিন্তু এটা বিকালের দিকে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। তো কাল থেকে কিন্তু বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন আরও একটু ঘটবে, বাংলাদেশের দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একবার আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট দেখে নেব কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকছে। অবশ্যই সেখানকার জেলাগুলোর আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন জেলার নাম আলিপুর আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে। তো সরাসরি চলে যাই আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। সুপ্রিয় বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে আজকে দেখতে পাচ্ছেন 24শে মার্চ কমলা সতর্কবার্তার সাথে সাথে আমরা হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি, একটা নতুন পরিবর্তন। 25 তারিখ কালকে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। 25 থেকে 26 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং আর হ্যাঁ দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 27 তারিখও ঝড় বৃষ্টি হতে পারে, 28 তারিখ, 29 তারিখ এখনও নীল দেওয়া আছে। সিকিমে ভারী বৃষ্টি হতে পারে। আর কাল থেকে ঝড় বৃষ্টি শুরু হবে সিকিমে। আর 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং হেভি রেন যেটা লেখা আছে 7 থেকে 11 সেন্টিমিটার এক দু জায়গায় ঝড় বৃষ্টি থাকছে।
দক্ষিণবঙ্গে দুদিনই নীল করা আছে, তো দুদিন বলছে আলিপুর আবহাওয়া দপ্তর কোনো কিছু হবে না। তো আবহাওয়ার পরিবর্তন ঘটছে, 27 তারিখে একবার ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের দিকে। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বিহারের দিকেও সেম অবস্থা, ঝাড়খণ্ডও সেম। এদিকে উড়িষ্যা দিকে কোনো কিছু হবে না, উত্তরবঙ্গের দিকে একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, এটাই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। আগামী 5 দিনের এটাই আপডেট জারি হয়েছে। কমলা সতর্কবার্তা, উত্তরবঙ্গে ভারী ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কালকে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের কিষানগঞ্জ, তারপরে এদিকে আপনার উত্তর দিনাজপুরের শিলিগুড়ি, পানাগড়, ইসলামপুরের কাছাকাছি একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং। এপাশে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কালকে। কালকে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু দুর্যোগপূর্ণ আবহাওয়াই থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা এক্সট্রিম মোডে দেখতে পাচ্ছি। তো আগামী 5 দিন কোথায় সবথেকে বেশি বৃষ্টি হবে বা আগামী 10 দিনে কোথায় সবথেকে বেশি বৃষ্টি হবে সেই জেলাগুলো আমরা একবার দেখে নেব। পরবর্তী 3 দিন এই আপডেট যেটা পাচ্ছি, বাংলাদেশে দেখুন প্রচুর বৃষ্টি, এদিকে আমাদের উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টি, কিষানগঞ্জ, এদিকে উত্তর দিনাজপুর, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিংয়ের কাছে ভালো বৃষ্টি, গ্যাংটক সিকিমের কাছে ভালো বৃষ্টি, এদিকে বাংলাদেশের রংপুরে ভালো বৃষ্টি, ঠাকুরগাঁও ভালো বৃষ্টি, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকে ঢাকায় ভালো বৃষ্টি, লাখাইয়ের কাছে ভালো বৃষ্টি আছে, মৌলভীবাজারের কাছে, সিলেটের কাছে ভালো বৃষ্টি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আসামে সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী 10 দিন কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড ভারী বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এদিকে দেখতে পাচ্ছেন শিলচরের কাছে 142 মিলিমিটার, আসামে প্রায় 200 মিলিমিটারের কাছে বৃষ্টি আমরা এখনই দেখতে পাচ্ছি। এদিকে আলিপুরদুয়ারে 50 মিলিমিটারের কাছাকাছি, উত্তর দিনাজপুরে প্রায় 21 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, মানে বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এদিকে কলকাতার কাছাকাছি নদিয়া ডিস্ট্রিক্টে ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিটাও দেখে নিলাম। আগামীতে বৃষ্টিপাতও আসছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনার এক্সট্রিম মোডে আপনাদেরকে দেখে দিলাম। কাল 25 তারিখ, কালকে কিন্তু বৃষ্টিপাত প্রচুর থাকতে পারে। বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত, এই নীল যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বৃষ্টিপাত। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে এখানে রাখছি। নতুন পরিবর্তন আর নতুন কোনো কিছু আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে সাধারণত সঠিক আপডেটই দেওয়া হয়। এটির মধ্যে উড়িষ্যা ডিস্ট্রিক্টের কাছাকাছি একটা বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা স্যাটেলাইট চিত্রতে চলে যাব। তো এখানে কিন্তু একটা বালাসোরের কাছাকাছি একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটা কিন্তু উপকূলবর্তী হয়ে কিন্তু বৃষ্টিটা যেতে পারে খড়গপুর হয়ে। এই যে বৃষ্টিটা দেখুন বালাসোর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টিটা এই পাশে চলে যাবে হলদিবাড়ির কাছাকাছি। তো বালাসরে এখন একটা ঝড় বৃষ্টি হচ্ছে এখন। আর এদিকে ঢাকা, কুমিল্লা কাছাকাছি, আগরতলা, অমরপুর, আমবাসার কাছাকাছি ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। সবাই সাবধান থাকবেন, ঝড় বৃষ্টির সময় সবাই সেফলি থাকবেন, নিজের বাসস্থানে থাকার চেষ্টা করবেন। আপনারা যদি বাইরে থাকেন অবশ্যই নির্দিষ্ট একটা স্থানে চলে যাবেন যেখান থেকে আপনার ক্ষতির কোনো আশঙ্কা না থাকে। তাই আমি আবারও বলছি, প্রতি বছর অনেক প্রাণ হারাচ্ছে বজ্রবিদ্যুতের কারণে, বাজ পড়ার প্রভাবে অনেক মানুষ মারা যাচ্ছে। তো সচেতনতা থাকাটা অনেকটাই ভালো। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি সবাইকে।
শুভ প্রীতি ও শুভেচ্ছা হোলির। সবাই ভালো থাকবেন।